মেসেজ করেছো?
হ্যাঁ
Hi, you have a new order at Sonalir Rannaghar, Barrackpore from Zomato. Quickly accept it.
লবণ দিলাম তো।
হুম
চালু করেছো নাকি ভিডিও?
অর্ডার রেডি পনেরো মিনিটের। হ্যাঁ হ্যাঁ পনেরো ষোলো মিনিটের মধ্যে অর্ডার রেডি করতে হবে।
পনেরো মিনিট।
তো ফার্স্টটা চলে এসেছে এদিকে আমাদের, খুবই হ্যাপি।
আজকে কত দিনের দিন?
আজকে হচ্ছে পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে আজকে চলে এসেছে অর্ডার। তো এদিকে হচ্ছে আলু পরোটার সাথে পরে ভয়েস দেবো।
আলু পরোটা না, পরোটা আলু তো
হ্যাঁ পরোটা ওই আলুর দম, হ্যাঁ সাথে পরে ভয়েস দেবো। তো চলো এদিকে রেডি করছে, ভেজ অনলি অর্ডার।
ভেজ
ওই তো ঠিক পরোটা আলুর দম ধরে কি দিতে
না, ওর মধ্যে তো ইসে রয়েছে তো, ওর মধ্যে সব ইসে রয়েছে,
হ্যাঁ দু মিনিট আগে প্রিপারিং অর্ডার রেডি। কী হয়েছে?
আমিষ রয়েছে তো, ফেলেই দিতে হবে। হ্যাঁ, এবার সে যদি ভেজিটেরিয়ানের খাবে না তো
First order Samim Khan, Samim Khan.
নিরামিষ খেতেই পারে।
হ্যাঁ না ঠিক আছে, তুমি যাও না
তাহলে একটা কাজ করো, আলু কাটো, আলু কাটো,
না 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 পনেরো মিনিটের মধ্যে হবে না, উঠে দেবো। চলো তুমি করো।
কি করে করবো আমি? তো আমাদের অর্ডার আজকে রেডি।
ওটা পরে ভয়েস দেবো, তো ওটা ভয়েস ভয়েস দেবো।
আচ্ছা না করো,
এদিকে অর্ডার মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের অর্ডারটা, আর টাইমিংও মোটামুটি হয়ে গেছে। আমি অর্ডার করেছি, ট্র্যাক করেছিলাম, ডেলিভারি আসছে, আমাদের মুখে আছে কাছে, আমি নিচে যাই দাঁড়াই।
অলরেডি ভাবে আসতে। হ্যাঁ হ্যাঁ
বাবু চলো চলো তাহলে ফার্স্ট অর্ডার হয়েছে এখন, বেশ ভালো লাগছে। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার আসি তোমাদের কাছে। তো পাঁচ দিন মধ্যে ভিডিও আসুক, চলো।
হ্যাঁ।
তো এদিকে মোটামুটি হয়ে গেছে। আজকে প্রচুর চাপ, মানে গরম, ঠান্ডার মধ্যে গরম হয়ে গেছে, মানে ঠান্ডা না, হ্যাঁ না ভয়েস দিতে পারবো নাকি?
প্রচুর চাপ মোটা, মানে প্রথম প্রথম পেয়েছি তো অর্ডার। না না পরে
হ্যাঁ তো না ঠিক আছে। তো এদিকে মোটামুটি হয়ে গেছে প্রচুর এসে, আর কিছু করার সব রান্না ছড়ানো হয়েছে এদিকে, দেখতেই পাচ্ছ মানে কি অবস্থা হয়েছে।
এগুলো ইগনোর।
এগুলো ক্লিয়ার করে দিও, ঠিক আছে? কি অবস্থা দেখো। মোটামুটি করেছি, যতটা পাইছি করেছি।
এখন আপাতত কিছুটা রেডি করছে, এখন
এখন আপাতত এখন রেডি করে রাখছি, দেখা পরে দেখাবে। যাক অনেকদিন পরে মানে পাঁচ দিনের মাথায় অর্ডারটা এসে ভালো লাগছে বেশ, কিন্তু প্রথম প্রথম তো একটু এরপরে আমার সব রেডি, হ্যাঁ হ্যাঁ এরপর আমার সব রেডি করে রাখতে, নাহলে হবে না, রেডি না করে তো রেডি করতে হবে তো।
লেট হয়ে গেল, কাস্টমার রিভিউটা খারাপ দেবে।
তো ঠিক আছে চলো আবার পরে নেক্সট আবার ভিডিও নিয়ে তোমার সাথে আসবো। ওকে টাটা বাই বাই। তুমি তো কথা বলো না, আমি তো কথা বলো।